এই রাজবাড়ী গোয়ালন্দতে একটা কবর থেকে লাশ উঠিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। নুরুল হক নুরুল পাগলা যার নাম, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন। এমনকি তিনি মৃত্যুবরণ করার পরে তার কবরের ওপরে কাবা ঘরের মতো ঘর তৈরি করে, কাবা ঘরের প্রতিকৃতি তৈরি করে ওই জায়গার ভেতরে প্রকাশ্য শিরিক বিদাত শুরু করা হয়েছিল। ভালো করে বোঝার চেষ্টা করেন, শিরিক এবং বিদাতের সঙ্গে ইমানদারদের কোনো আপোষ নেই। আমরা অবশ্যই শিরিকের বিরুদ্ধে, তবে একজন মানুষ মরে যাওয়ার পরে তার লাশ কবর থেকে উঠাইয়া আগুন দিয়ে পুড়ে ফেলা ইসলাম কখনো সমর্থন করে? শুধুমাত্র আবেগ দিয়ে চললে হবে না, আমাদের জ্ঞান রাখতে হবে ইসলাম সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় দাঁড়িয়ে আছেন, একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন লাশের সম্মানে। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দাঁড়িয়ে গেলেন? এটা তো ইহুদির লাশ, আপনি কেন লাশকে সম্মান করলেন? রাসূল বলতেছেন, ও ইহুদি হোক খ্রিস্টান হোক যা হয় হোক, সে তো মানুষ, আমি মানুষের লাশ হিসেবে তাকে সম্মান করেছি। সে মারা গেছে, লাশের সঙ্গে কোনো শত্রুতা নাই। তার মানে রসুল আমাদের শিক্ষা দিয়ে গেছেন ইহুদির লাশকেও সম্মান করতে হবে। আর আপনি আমি আবেগের তাড়নায় যদি লাশ উঠাইয়া লাশ পুড়িয়ে ফেলি ইমানের দোষে, এর দ্বারা ইসলামের লাভ হবে না ক্ষতি হবে? লাভের চাইতে ক্ষতি বেশি হবে। পুরো পৃথিবী জানবে মুসলমান মানে উগ্র, এরা উগ্র, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। এই জন্য বলতে চাই, দিন পালন করার আগে দিনের যথার্থ জ্ঞান অর্জন করা আমাদের সকলের জন্য জরুরি। যদিও গতকালকে যাকে আগুনে পোড়া হয়েছে, স্পষ্ট শিরিক হয়েছে, এলাকার মানুষেরা জেলা প্রশাসককে বলেছেন, পুলিশকে বলেছেন, ডিসিকে বলেছেন, এসপিকে বলেছেন। প্রশাসন যদি আগেই ব্যবস্থা নিত এমন ঘটনা হয়তো বা ঘটত না। তারপরও আমরা জনগণকে বলতে চাই, তৌহিদি জনতার নাম দিয়ে যারা এই কাজ করেছে, আপনারা জীবন্ত অন্যায়কে বাধা দিতে পারেননি, আপনারা লাশকে উঠাই আগুন দিয়ে পুড়েছেন, এগুলো কাপুরুষ ছাড়া আর কিছু হতে পারে না। কি মনে করেন আপনারা? ও যখন বেঁচে ছিল ইমাম মাহাদি দাবি করেছে, আপনার তো শক্তি থাকলে বেঁচে থাকা অবস্থায় আপনি তার মোকাবেলা করতেন। আপনি মরে গেলে তার লাশকে আগুন দিলেন। আর মিডিয়া সন্ত্রাস হলো মারাত্মক সন্ত্রাস। মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে মাজার ভেঙে দিয়েছে তৌহিদি জনতা। ভালো করে বোঝেন, এটা একটা সন্ত্রাসী। তার কারণ মাজার হলো পবিত্র জায়গা, আমরা মাজারকে ভক্তি করি, ভালোবাসি। এই বাংলাদেশে যত হক্কানি পীরের মাজার আছে, বাংলাদেশের এমনও আবেগ মানুষ আছে যারা মাজারে গিয়ে সেজদা করে, এমন লোক আছে না নাই? যদিও এটা শিরিক, তারপরে মাজারকে ভক্তি করে, কিন্তু সব জায়গাকে মাজার বলবেন না। যেখানে গাঞ্জার আড্ডা হয়, একটা লাল কাপড় পেঁচিয়ে গাঞ্জার আসর বসানো হয়, এটা মাজার নয়, এটা হলো ভণ্ডদের আস্থানা। এগুলো ভেঙে দেওয়া আর প্রতিবাদ করা হলো ইমানের দাবি।
হকপন্থী মাজারকে আমরা সম্মান করব, তবে শিরিকের আখড়াকে আমরা সমর্থন করতে পারি না। কিন্তু মিডিয়া প্রচার করলো মাজার ভাঙা হচ্ছে না। মিডিয়াদের বলতেছে আমরা মাজার ভাঙি নাই, মাজারকে সম্মান করি। আপনাদের প্রচার করা দরকার ছিল যে ভণ্ড নুরুল পাগলার ওই ভণ্ড আস্তানা ভেঙে দেওয়া হয়েছে, সেটা না বলে এরা বলছে মাজার ভেঙে দেওয়া হয়েছে। আসুন, আমি এই বিষয়টির দিকে আর যেতে চাই না। আপনাদের যে বিষয় বলতে চাই, আমরা যদি ইসলামী ছাত্র শিবির করতে চাই, যতটা না আমাদের কার্যবলী প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন ইসলামী সংগঠন ছাত্র শিবিরের যতগুলো বই রয়েছে সিলেবাসের, প্রত্যেকটা বই অধ্যয়ন করে শিবির কি করতে চায়, কেন করতে চায়, আপনাকে কোথায় নিয়ে যেতে চায়, এই বিষয়টি আগে পরিষ্কার হয়ে আমাদের ইমান এবং আকীদা পরিষ্কার হওয়া জরুরি। আমার দিকে লক্ষ্য করেন, তাহলে আমরা বুঝতে পারলাম এই সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জীবনে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এখন এই সূরাটি আস-সফ যে নামকরণ করা হয়েছে, সফ শব্দের অর্থ হলেন কাতার, সারিবদ্ধ, লাইন, একতাবদ্ধ, তার মানে সবাই মিলে ঐক্যবদ্ধ। এই সূরাটিতে রুকু রয়েছে 2টি, আয়াতে কারিমা রয়েছে 14টি। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দিনে সাহাবীদেরকে দায়িত্ব বন্টন করে দিলেন। কিছু সাহাবীদেরকে এই দিকে দায়িত্ব দিলেন, কিছু সাহাবীদের পাহাড়ের ওই পাশে দায়িত্ব দিলেন। কিন্তু কিছু সাহাবীরা গিরিপথে যারা দায়িত্ব পালন অবস্থায় ছিলেন, এরা বিজয় নিশ্চিত মনে করে ওই জায়গাটা ছেড়ে দিয়ে রসুলের আদেশ অমান্য করে জায়গা ত্যাগ করার ফলে মুসলমানদের সাময়িক বিপর্যয় হয়, অর্থাৎ উহুদ যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়। শানে নুজুলটা ভালো করে বোঝার চেষ্টা করেন, তাহলে বোঝা গেল উহুদ যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছিল কার আদেশ অমান্য করার কারণে? হ্যাঁ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। রসুলের আদেশ অমান্য করার কারণে যুদ্ধে পরাজয় হয়েছিল। তার মানে বোঝা গেল নেতা যখন দায়িত্ব দেয়, আপনাদের দায়িত্বশীল যেখানে আপনাকে দায়িত্ব দেয়, ওই দায়িত্ব যথার্থভাবে যদি পালন করা না হয় তাহলে বিপর্যয়ের সম্ভাবনা আছে না নাই? এই জন্য আল্লাহর কোরআন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তোমাদের অধীনস্থ নেতাদের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করা, হুকুম মানা যেমন ফরজ, যেই রকম রসুলের হুকুম মানা ফরজ, একই রকম ভাবে আপনার দায়িত্বশীল যদি আপনাকে হুকুম দেয়, ওই কাজ যদি কোরআন সুন্নাহ বিরোধী না হয়, সেই হুকুমও পালন করা কি একই রকম ভাবে ফরজ। তবে আল্লাহর হুকুম মানতে হবে, প্রশ্ন করা যাবে না। রসুলের হুকুম মানতে হবে, প্রশ্ন করা যাবে না। আর নেতা যদি হুকুম করে, প্রশ্ন করে দেখতে হবে ওটাকে কোরআন সমর্থন করে কিনা, হাদিস সমর্থন করে কিনা। যদি কোরআন হাদিস বিরোধী আদেশ না হয়, ওই আদেশ আপনি আমি মানতে কি বাধ্য, মানতেই হবে। আর যদি সেই আদেশ আমরা যথার্থভাবে মেনে না চলি তাহলে বিপর্যয় চলে আসতে পারে। আসুন লক্ষ্য করুন, উহুদ যুদ্ধে যখন মুসলমানদের পরাজয় হয়ে গেলেন, ঠিক সেই সময় তামাম পৃথিবীতে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, তামাম পৃথিবীর যত শক্তি ছিল সব শক্তি মিলে একতাবদ্ধ হলো, এই জমিন থেকে ইসলামকে নিঃশেষ করে দেবেন। বর্তমানে তামাম পৃথিবীতে 195টা দেশ রয়েছেন, তার মধ্যে মোটামুটি 57টা মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশগুলোতে মুসলমানদের সংখ্যা বেশি। কিন্তু আমি আপনাদের মধ্যে যেই সময়ের কথা বলতেছি সেই সময় ইসলাম তামাম পৃথিবীর 57টা দেশে ছিল না, 195টা দেশে ছিল না। সেই সময় শুধু ইসলাম ছিল মদিনায়, আর কোথাও ইসলাম ছিল না। মদিনায় ইসলামের বাতিগুলো টিপ টিপ করে জ্বলছিলেন। ওইদিকে মক্কায় ওরা উহুদের যুদ্ধে জয়লাভ করেছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, কোরাইশ, নাসারা, তামাম পৃথিবীর সব শক্তি একতাবদ্ধ হয়েছেন, ইসলামকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবেন। এমন যখন তারা ষড়যন্ত্র করেছিলেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলা এই সূরা সফ নাজিল করে ঘোষণা করে বলে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে এই জমিন থেকে দ্বীন ইসলামকে নির্বাপিত করে দিতে, নিঃশেষ করে দিতে। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন আমি এই জমিনের ভেতরে আমার দ্বীন ইসলামকেই প্রজ্বলিত করে রাখবো। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমি আপনাদের মধ্যে বুঝাতে চাচ্ছি, উহুদ যুদ্ধের ঘটনার পরে মুসলমানরা যখন বিপদে পড়েছিল, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, ঠিক সেই সময় আল্লাহ তাআলা এই জমিনের ভেতরে সাহাবীদের সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আস-সফ নাজিল করেছে। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, সেই সময় ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, বর্তমানে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? চারটা। এক নম্বর ক্রেতা, এই আয়াতের ভেতরে ক্রেতা হলেন ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলেছে আমি ক্রয় করে নিয়েছি। তার মানে ক্রেতাকে একটু মনোযোগ দেন, ক্রেতাকে কাদের কাছ থেকে আল্লাহ কিনতে চায়? মুমিনদের কাছ থেকে। আমরা মুমিনদের বলবো না, বলবো যে আমাদের কাছ থেকে। আমরা সবাই মুমিন বলে দাবি করি তো। তাহলে এখানে ক্রেতাকে আল্লাহ, বিক্রেতা কারা? আমরা। বিক্রেতা কারা? এখন আল্লাহ আমাদের কাছ থেকে কি কি নিতে চাই? বিআমওয়ালিকুম ও আনফুসিকুম, আমাদের জীবন এবং সম্পদ। তাহলে দুইটা জিনিস আল্লাহ নিতে চায়, কি কি নিতে চায় একটু কথা বলেন? জীবন এবং সম্পদ, যার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কি দেবেন? জান্নাত। তাহলে এখন আমার প্রশ্নের সবাই একটু সমস্যার উত্তর দেন, এই আয়াতের ব্যাখ্যা অনুযায়ী ক্রেতাকে, বিক্রেতা কারা, পণ্য কি? জান এবং মাল, অর্থাৎ জীবন এবং সম্পদ। তার বিনিময়ে আল্লাহ আমাদের মূল্য কি দেবে? জান্নাত। এখন আমি আপনাদের বলতে চাই, আমরা কি আল্লাহর কাছে আমাদের জীবন এবং সম্পদ ক্রয় করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি? রাজি আছেন তো? জীবন সম্পদ আল্লাহকে কারা কারা দেবেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর।
হাত নামান, বোঝার জন্য বলতেছি। তাহলে আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের জীবন সম্পদ আল্লাহকে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছেন তো? তাহলে ক্রেতাকে, বিক্রেতা কারা? আমরা আল্লাহকে দিলাম কি? তাহলে জান্নাতের মালিক কে? না, আপনারা বোঝেন নাই। জীবন এবং সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিলাম, তাহলে এখন জীবন এবং সম্পদের মালিক কে? আর জান্নাতের মালিক? আবার বলে আল্লাহ। জান্নাতের মালিক আমরা। এখানে ক্রয় বিক্রয়ের দাবি হলো, আমরা যদি জীবন সম্পদ আল্লাহকে দিতে পারি তাহলে জান্নাতের মালিক কারা? আমরা। এখন ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ তাআলা জীবন এবং সম্পদ আমাদেরকে দিলেন, অথচ জীবন সম্পদ কিন্তু আল্লাহর নিজেরই, আল্লাহই মালিক। অথচ আমাদের দেওয়ার পরে আবার আমাদের কাছ থেকে ক্রয় করে নিলেন জান্নাতের বিনিময়ে। নেওয়ার পরে আল্লাহকে আমাদের জীবন সম্পদ আমাদের কাছ থেকে নিয়ে গেছে, আবার আমাদের কাছে রেখে দিয়েছে আমানত স্বরূপ। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনাদের গ্রাম এলাকায় মহল্লায় গরু কেনে এরকম দালাল নাই? দেখবেন যে সকালবেলা গরু কিনতে যায়, 60,000 টাকা দিয়ে একটা গরু ক্রয় করেছে, 10,000 টাকা গরুর মালিককে দিছে। দেওয়ার পরে বলতেছে আজকে তো বনানী হাট, আমি গরু হাটে নিয়ে গিয়ে বিক্রি করে বাকি 50,000 টাকা এসে তোমাকে দিয়ে গরু নিয়ে যাব, গরু তোমার কাছে থাক, 10,000 টাকা দিয়ে গেলাম। তাহলে গরু ক্রয় করেছে, আবার রেখে দিয়েছে গরুর মালিকের কাছে যে 2 দিন পরে বনানীর হাট হবে, তারপরে গরু নিয়ে যাবে। এই যে গরু দালাল ক্রয় করছে, ওই গরুর মালিক এখন কে? ওই গরুর দালাল, ওই লোক বিক্রি করে দিছে। এখন বলেন তো 2 দিন পরে হাটের কথা, নিয়ে যাওয়ার কথা, 1 ঘন্টা পরে এই দালাল যদি আসে গরুওয়ালাকে বলে যে 2 দিন পরে আমি নিয়ে যাব না, আমি এখনই নিয়ে যেতে চাই, আমি আর একটা পার্টি পাইছি আজকে বিক্রি করব, এই গরুওয়ালা ওই দালালকে গরু দেবে কি দেবে না? দেবে না মানে দিতে বাধ্য, কারণ বিক্রি করেছে। যেরকম ভাবে গরুওয়ালা ওই দালালকে গরু দিতে বাধ্য, আপনি আমি যদি এই আয়াতের শর্ত মেনে আল্লাহর কাছে জীবন এবং সম্পদ বিক্রি করে থাকি, এই জমিনে দিন কায়েম করতে গিয়ে যখন আমার জীবন এবং সম্পদের প্রয়োজন হবে, আল্লাহ চাহিবা মাত্র আমাদের জীবন এবং সম্পদ আমরা দিতে বাধ্য থাকিব। এটা হলো ইমানের দাবি। এখন জীবন এবং সম্পদ দিতে আমরা প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? আমরা জীবন দিতে রাজি, সম্পদ দিতে রাজি, কিন্তু সমস্যা হলো আমরা সময় দিতে রাজি না। কথা কন না কেন? না, এরকম ভাইয়ের আমাদের নাই। ও জীবন দেবে, খুব মিছিল মিটিং খুব ভালো, কিন্তু দায়িত্বশীল ডাকছে আজকে একটু প্রোগ্রাম, উনি আসবে না, উনার খুব ব্যস্ততা। উনি জীবন দেবে, উনি সম্পদ দেবে, কিন্তু কি দেবে না?
সময় দেবে না। আবার কিছু কিছু ভাইয়েরা আছেন কর্মী, এরা আবার দেখবেন খুবই যারা একটু মেধাবী ভালো হয়, পড়াশোনা ভালো করেন, কিছু কিছুর ধারণা যে আমরা ছাত্র শিবির করব, তবে আমরা সাথী হব না, সদস্য হব না, মান উন্নয়ন করব না, মানে সারা জীবন আমি কর্মী হয়েই থাকতে চাই, এরকম ধারণার লোক নাই। তার কারণ এদেরকে শয়তান ধোকা দেয়। ছাত্র শিবিরের সাথী হলে, সদস্য হলে, মান উন্নয়ন করলে আপনার কেরিয়ার নষ্ট হবে, এটা হলো শয়তানের সবচাইতে বড় ধোকা। কারণ ইসলামী ছাত্র শিবির আপনার কেরিয়ার নষ্ট করতে চায় না। ইসলামী ছাত্র শিবির আপনাকে এই বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পূর্ণ করে গড়ে তুলতে চায়। ইসলামী ছাত্র শিবির আপনাকে ডাক্তার বানাতে চায়, ইঞ্জিনিয়ার বানাতে চায়, সচিব বানাতে চায়। এই বাংলাদেশ পরিচালনার জন্য আমাদের যতগুলো মানুষের প্রয়োজন, এই মানুষগুলো তৈরি করার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আজকেই যদি জামাত ইসলাম ক্ষমতায় যায়, আমার তো বিশ্বাস এক মাসও ক্ষমতায় থাকতে পারবে না, কঠিন হয়ে যাবে। এখন প্রশ্ন করবেন, হুজুর এটা কেমন কথা বললেন, এক মাসও ক্ষমতায় থাকতে পারবো না? হ্যাঁ, আমরা ক্ষমতায় গিয়ে এক মাসও থাকতে পারবো না যদি প্রশাসন, সচিবালয়, রাষ্ট্র পরিচালনার জন্য যেই লোক দরকার এই লোক আমরা তৈরি করতে না পারি। আপনি যদি বলেন হুজুর প্রমাণ, আমরা দেখেছি মিশরে মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় গিয়েছিলেন, ডক্টর মোহাম্মদ মুরসি গণতান্ত্রিক পন্থায় 60% সমর্থন নিয়ে ক্ষমতায় গিয়েছে, তাকে কি ক্ষমতায় থাকতে দিয়েছে? আবার ইমরান সাহেব খেলোয়াড় পাকিস্তানে ক্ষমতায় গিয়েছিল, তাকেও বের করে জেলখানায় রাখা হয়েছে। তার মানে বোঝা গেল যখন ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে, আজকে আপনার আমেরিকা বিএনপির পক্ষে, ভারত হলো আওয়ামী লীগের পক্ষে, আজকে মনে করতেছেন আমেরিকা মনে হয় আমাদের পক্ষে না। আজকে যদি জামাত ইসলাম, ইসলামপন্থীরা বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়, ওই ভারত আমাদের বিরুদ্ধে দাঁড়াবে, আমেরিকাও আমাদের বিরুদ্ধে দাঁড়াবে, পুরো পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়াবে।